বাংলাদেশের বর্তমান রাজনীতিতে নতুন এক ধারা যুক্ত হয়েছে, তা হল হিন্দু বা অমুসলিমদের ইসলামী দলের সদস্য করা, যা বিগত দিনে কখনো দেখা যায়নি। আর নতুন এই উদ্যোগে নানা প্রশ্ন দেখা দিয়েছে অনেকেরই মনে। তারা বলছেন, এই উদ্যোগের লক্ষ্য কী? বাংলাদেশ জামায়াত ইসলামী একটি ধর্মভিত্তিক দল, যাদের দর্শন হিন্দুদের সঙ্গে তো মিলেই না, মিলে না অন্য অনেক ইসলামী দলের সঙ্গেও। এছাড়া এ দলের গঠনতন্ত্রের শুরু থেকে শেষ পর্যন্ত সবখানেই ইসলামের ধর্মীয় আলোকে লেখা। গঠনতন্ত্রের তিন নম্বর ধারায় দলটির লক্ষ্য ও উদ্দেশ্যে বলা হয়েছে, বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন। কিন্তু সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে হিন্দুসহ অন্যান্য অমুসলিমদের দলে টানার খবর রাজনীতি সচেতন মানুষের মধ্যে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশেষ করে সম্প্রতি মাগুরা জেলায় প্রায় দেড় হাজার অমুসলিমকে এক অনুষ্ঠানে জামায়াত ইসলামীতে যোগদান করা হয়েছে বলে বেসরকারি একটি টেলিভিশনের ফেসবুক পেজের কন্টেন্ট বানিয়ে প্রচার করা হয়েছে। সেখানে দেখা গেছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের বেশ কয়েকজন জামায়াতে ইসলামের প্রশংসাও করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ jamayat islam কেন এমন কাজ করছে? অনেকে বলছেন, এটা কি হিন্দুদের ভোট টানার কৌশল, নাকি তাদের ধর্মচ্যুত করার প্রথম ধাপ? শুধু জামায়াত ইসলামী নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশও একই পথে হাঁটছে। তারাও বরিশালের আগৈলঝাড়া সহ কয়েকটি স্থানে বেশ কয়েকজন হিন্দুকে তাদের দলে যোগদান করিয়েছেন বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত ইসলামী ধর্মভিত্তিক একটি দল। তাদের উদ্দেশ্য হচ্ছে দেশে ইসলাম প্রচার করা। এছাড়া তাদের গঠনতন্ত্রেও হিন্দু কিংবা অমুসলিমদের জন্য কোনো সদস্য পদ গ্রহণের কথাও লেখা নেই। তাহলে তাদেরকে কিভাবে দলে ভেড়ানো হচ্ছে? তাছাড়া দুই গোষ্ঠীর মতাদর্শই আলাদা। হিন্দু বা অমুসলিমরা যেটা বিশ্বাস করেন, jamayat islam তা পুরোপুরি পাপ বা শিরক বলে মনে করেন। যেমন মূর্তি পূজা করেন হিন্দুরা, কিন্তু তা ইসলামে নিষিদ্ধ। সেটা তারা মানবেন কিভাবে? এটা পুরোপুরি সাংঘর্ষিক। যদি তা মন থেকেই ইসলামী দলগুলো মানতেন, তাহলে দেশের হিন্দু মুসলিম সম্পর্ক আরও উচ্চতায় থাকতে পারত। ধর্মীয় আলোচনায় বেশিরভাগ বক্তাই সবসময় অমুসলিমদের নিয়ে বিষোদ্গার করেন প্রকাশ্যে, যার প্রভাবে বর্তমানে ধর্ম বর্ণ বৈষম্য মারাত্মক আকার ধারণ করছে, যা আগে কখনো ছিল না। তবে এটা ঠিক, এসব ধর্মবিদ্বেষী বক্তা সবাই জামায়াতের নয়। তাছাড়া এই মন্দির বা মূর্তি ভাঙা নিয়ে এসব ইসলামী দলগুলোকে কখনো প্রতিবাদ করতেও দেখা যায়নি। তবে হঠাৎ এভাবে অমুসলিমদের দলে টানার কারণে মানুষের মনে কৌতূহল ও উদ্বেগ দিন দিন বাড়ছে।
আসলে তাদের উদ্দেশ্য কী? উদ্দেশ্য যদি সৎই হবে, তাহলে তাদের দলে টানার আগে হিন্দু বা অমুসলিমদের অধিকার ও তাদের নিরাপত্তা নিশ্চিত করা উচিত ছিল। তাদের গঠনতন্ত্রেও পরিবর্তন আনার প্রয়োজন ছিল। যদিও শেখ হাসিনার পতনের পর জামায়াতসহ অন্য ইসলামী দলের সদস্যরা বিভিন্ন স্থানে মন্দির পাহারা দিয়েছেন বলে খবর পাওয়া গেছে, তা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু কথা হচ্ছে, পাহারার দরকার হবে কেন? এই প্রশ্ন এড়ানোর সুযোগ নেই। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হাসানও বলেছেন, আমি বা আমার সরকার যতদিন দায়িত্বে আছি ততদিন এই বাংলার কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান কিংবা অন্য কোনো নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর গায়ে যদি আঘাত করা হয়, তাহলে আমরা মনে করব সেটা আমার গায়ে আঘাত করা হয়েছে। আমরা জানি শান্তির ধর্ম হিসেবে ইসলামে অন্য ধর্মের প্রতি সর্বদা সম্মান দেখানোর কথা রয়েছে, কিন্তু তা কজন মানছে? একথা মানতে হবে যে বাংলাদেশে জামায়াত ইসলামী একমাত্র দেশের সুসংগঠিত একটি দল, যে দলে কখনো অন্য দলগুলোর মতো নিজেদের মধ্যে কোনো কোলাহল নেই। একক নির্দেশনা মেনে তাদের সংগঠন পরিচালিত হয়। গত এগারোই সেপ্টেম্বর বুধবার সকালে চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামে রাধাষ্টমীর দ্বিতীয় অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামের আমির শাহজাহান চৌধুরী বলেছেন, জাতীয় সংসদে হিন্দুদের জন্য সংখ্যানুপাতিক আসন বরাদ্দ থাকা উচিত। জামায়াত ইসলামী উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন ও উনিশশো সত্তর সালের নির্বাচনেও এই দাবি তুলেছিল। যদি সংখ্যানুপাতিক আসন বরাদ্দ থাকে, তবে হিন্দুরাই তাদের নেতৃত্ব নির্বাচন করে সংসদে পাঠাতে পারবেন। তিনি বলেন, জামায়াতের রাজনীতি মানবতার কল্যাণের জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে বিগত দিনে জামায়াতের অনেক কর্মকাণ্ড তাদের দলকে নানাভাবে বিতর্কিত করেছে। প্রয়োজনে এই দলটিকে আওয়ামী লীগও ব্যবহার করেছে। তবে সচেতন মহল মনে করছে জামায়াতের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের মধ্যে শৃঙ্খলা। এটা আর কারো মধ্যে নেই। আর এই শক্তি যদি তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে এবং সহনশীল ভূমিকা নিয়ে কৌশলী হয়, যদি পুরনো বদনাম ঘুচিয়ে বর্তমান মানবিক কর্মকাণ্ড নিয়ে আগায়, তবে ভোটের মাঠে তাদেরকে এড়িয়ে যাওয়া কারোর জন্যই সহজ হবে না।